আজকে থাকছে মাত্র এপ্রিলিয়া মাত্র ষাট হাজার টাকায়। দিনাজপুর থেকে দেখছি, thank you so much. Knight Rider version two double disc মাত্র থাকছে পঁয়ষট্টি প্লাস আটান্ন নাইট রাইডার ভার্সন টু। এখানে পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য ইউএম থাকছে কিন্তু আজকে বাষট্টিতে পেয়ে যাচ্ছেন Roadmaster Rapido C B S braking system. আজকে থাকছে মাত্র আটষট্টিতে রোডমাস্টার। পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় বাইক পেয়ে যাচ্ছেন আজকে আমাদের এই লাইভে। থাকছে কিন্তু আড়াইশ হাজার টাকায় বাইক। ভাই আজকে লাইভে থাকছে মাত্র আড়াইশ হাজার টাকা দামের বাইক। ভাই কার কোনটা লাগবে ঈদ অফারে পেয়ে যাচ্ছেন, মাহে রমজান মাস উপলক্ষে পেয়ে যাচ্ছেন একদম আড়াইশ হাজার টাকায় বাইক। এখানে আটত্রিশে পেয়ে যাচ্ছেন Yamaha R X, Yamaha R X মাত্র পেয়ে যাচ্ছেন আটত্রিশ হাজার টাকায়। থাকছে কিন্তু আজকে লাইভে মাত্র ত্রিশ হাজার টাকা পেয়েছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটার ডিজিটাল গাড়ি। চাকাগুলো দেখেন, আউটলুকটা দেখেন, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে মাত্র ত্রিশ হাজার টাকায়। এখানে আছে বাজাজ বক্সার মাত্র অনলি বিশ হাজার টাকায়। থাকছে কিন্তু এই বাইকটা মাত্র পঁয়তাল্লিশে ব্ল্যাক ডায়মন্ড। এখানে মাইন্ড আছে ইন্টু আছে, এটা নিতে পারেন আজকে পানির দামে, এটার প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে লাইভে থাকছে পালসার এনএস মাত্র পেয়ে যাচ্ছেন পঁচাশি পঁচাশি, একদম super duper condition Pulsar N S. যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি পালসার এনএস। এখানে কিন্তু আছে প্যাকেটিং করা জিক্সার মোটর, আজকে ধামাকা থাকছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। দশ হাজার কিলো তো কম চলা বাইক, একদম নতুন বাইক বলতে পারেন, মাত্র দশ হাজার কিলো চলছে আলহামদুলিল্লাহ। বাইকটা ফ্রেশ আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। নতুন বাইক পেয়ে যাচ্ছেন আজকে পানি দামে ভাই, এখন কিন্তু পোলিও খোলা হয় নাই, মাত্র ধামাকা আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষাট হাজার টাকায়। শোরুম শোরুম থেকে কিনলে কিন্তু এটা আরো বেশি হবে, নিউ কিনলে কিন্তু আরো বেশি হবে, কিন্তু এটা কিন্তু নিউ নিউর চেয়ে কম না, একদম সুপার ডুপার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। বাইক ইঞ্জিন এখনো খোলা হয় নাই, দশ হাজার কিলো চলছে, বুঝতে পারতেছেন এটা কত কিলোমিটার চলছে, মাত্র দশ হাজার চলছে কিলো। আসবেন দেখবেন চালাবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে পেপার সেকেন্ড একশো পার্সেন্ট। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। মাত্র নতুন বাইক পেয়ে যাচ্ছেন আজকে দাম এক লক্ষ ষাট। এখানে পেয়ে যাচ্ছেন এক লক্ষ টাকার নিচে জিক্সার মোটর, শুধু পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার ভাই, পঁচানব্বই পঁচানব্বই জিক্সার পেয়ে যাচ্ছেন আজকে লাইভে। এক ভাই কমেন্ট করেছে পাঁচ হাজার টাকা ভাই বাইক আছে ভাই, এখন পাঁচ হাজার টাকা বাইকটা নিতে বিক্রি গেছে, ঠিক আছে ভাই। আসলে ইনশাল্লাহ আমাদের ভিডিও দেখতে পারবেন, আমাদের পেজটা ফলো করে রাখেন, আসলে সরাসরি আমার ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ এখানে জিক্সার মোটর, দুইটা জিক্সার মোটর মাত্র পঁচানব্বই পঁচানব্বই আজকে পেয়ে যাচ্ছেন জোড়া পঁচানব্বই পঁচানব্বই জিক্সার মোটর আজকে এই লাইভে থাকছে কিন্তু টিভিএস কোম্পানির রেডার মাত্র এক লক্ষ টাকায়। এখানে হুন্ডা হর্নেট আছে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অষ্টআশি হাজার টাকায়। এখানে কিন্তু এফআই এফজেড ভার্সন এফআই কিন্তু বুকিং আছে কিছুদিন আগে। এখানে আছে পাগলা ফোরভি, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক পাগলা four V, black diamond double disc number গুলো মাত্র এক লক্ষ দশ। এখানে রেড কালার পাগলা ফোর বিটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেবো ইনশাল্লাহ। আজকে পেয়ে যাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন পাগলা ফোর বি। এখানে ব্লু কালার ফোর বি আছে এক লক্ষ দশ, এক লক্ষ দশ ফোর বি, যাদের লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। এখানে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশের মাল এক লক্ষ বিশ পেয়ে যাচ্ছেন পাগলা ফোর বি ডবল ডিস্ক নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট। আসবেন দেখবেন চালাবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোন গ্যারান্টি নেই, পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। আর আমাদের লোকেশন তো কম বেশ সকলে জানা আছে বাংলাদেশের মধ্যে। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এ পাশে কিন্তু আছে অসংখ্য কালেকশন, যাদের বাজেট কম তাদের তাদের জন্য সেটা রাখা হয়েছে। আজ কিন্তু ভাই মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ আজকে হবে হবে প্লাস গরিবের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। এখানে আছে কমান্ডার বাইক, বিএসআর দেখতে পাচ্ছেন কমান্ডার বাইক আজকে দেখতে পাচ্ছেন, আজকে মাত্র পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দেখতে সেম টু সেম রয়্যাল এনফিল্ড এর মতো। যারা যারা রয়্যাল এনফিল্ড কিনতে চান অবশ্যই চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। মাত্র থাকছে আজকে লাইভে মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন রয়্যাল এনফিল্ড, একদম পাগলা ধামাকা পরে। এত বড় একটি বাইক ইন্সপেক্টর চিংগাম স্যারের বাইক মাত্র পঞ্চাশ হাজার টাকায়, এটাও নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড। আজকে লাইভে থাকছে আরেকটি ইএম মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, অস্থির গাইস। এই বাইকটা যে চালাবে সে মজা পাবে ইনশাল্লাহ। আজ কিন্তু পাহাড়ি অঞ্চলের বাইক রূপ সে এক্সেল পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। যারা যারা এক্সেল লাভার যারা আছেন, যাদের হাইট কম তারা কিন্তু এই বাইকটা চালাতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকার নিচে বাইক যারা খুঁজেছেন এই যে এই বাইকটা তাদের জন্য বেস্ট হতে পারে। পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল হেভি টান আছে, হেভি পাওয়ার বাইকগুলোর মধ্যে। তাছাড়া আবার মাইলেজ রাজা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তাছাড়া আবার নাম্বার করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের বাইক নিতে পারবেন আজকে পানির দামে। থাকছে কিন্তু আজকে লাইভে মাত্র পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন নাইট রাইডার, এখানে চল্লিশে পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী নাইট রাইডার, এখানে ওয়াটার ফেস্ট বুকিং হয়ে গেছে। এখানে আরেকটি নাইট রাইডার আছে মাত্র ব্লু কালার, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। টার্বো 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 সাঁইত্রিশ হাজার টাকায়। আজকে যারা নেবেন কারা মাত্র ত্রিশ বত্রিশ হাজার টাকায়, বত্রিশে পেয়েছেন যারা। থাকছে কিন্তু আজকে টার্বো ভার্সন টু মাত্র ত্রিশ হাজার টাকায়। স্পর ম্যাকজেট মাত্র আজকে থাকছে লাইভে চল্লিশ হাজার টাকায়। পঞ্চাশ স্পর ম্যাকজেট, এখানে রয়্যাল প্লাস মাত্র ত্রিশ হাজার টাকায়। আজকে মাইলেজ রাজা ভাই টিভিএস এক্সেল মাত্র অনলি ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে টিভিএস এক্সেল, আড়াইশে টিভিএস এক্সেল। ভাই প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা থাকতে চলতেছে আমাদের সম্রাট বাইক। আসবেন, দেখবেন, চালাবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক গ্যারান্টি নেই, পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো আমাদের ল্যাপটপ কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি অক্ষর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আগামীকাল কিন্তু আমি আপনাদের সাথে আবার লাইভে চলে আসবো ইনশাল্লাহ, ঠিক দুপুর একটা ত্রিশ মিনিটে ওই লাইভে সকলে যুক্ত হবে। নিত্য নতুন কালেকশন নিয়ে আবার চলে আসবো। আমি সাদ্দাম আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। ঈদের ধামাকা চলবে এবং মাহে রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা বাইকে পাইকারি থেকে পাইকারি দামে বাইক দিব ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা ইনশাল্লাহ। ওই লাইভে সকলে যুক্ত হবেন ইনশাল্লাহ। তো আজকে ধামাকা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, যত পাঁচ ওয়াক্ত যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আহ পড়তে পারি এবং ত্রিশ রোজা রাখতে পারি ইনশাল্লাহ, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর আপনাদের প্রতি দোয়া ভালোবাসা রইল যেন আপনারা সহি সালামত ইনশাল্লাহ আমাদের শোরুমে আসতে পারেন এবং বাইকগুলো নিতে পারেন ইনশাল্লাহ। তো আজকের লাইভটা কিন্তু এই পর্যন্ত ইনশাল্লাহ। নেক্সট লাইভে আবার সকলের সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদ্দাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।